প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। র্যাব সাত চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে কতিপয় অসাধু ব্যবসায়ী চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া থানাধীন মধ্যম চাক্তাই চাউলপট্টি এলাকায় পাকা রাস্তার উপর শুল্ক ফাঁকি দিয়ে ভারতীয় চিনি আমদানি করে বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। তথ্যের ভিত্তিতে র্যাব সাত চট্টগ্রামের এর একটি আভিযানিক দল গত বিশে এপ্রিল রাতে বর্ণিত স্থানে অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ বোরহান আলমদার সাতাশকে আটক করতে সক্ষম হয়। উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিকে জিজ্ঞাসাবাদে তার দেখানো ও শনাক্ত মতে একটি লরির ভিতর থেকে পাঁচশো বস্তা পঁচিশ মেট্রিক টন ভারতীয় চিনি এবং পরিবহনে ব্যবহৃত একটি লরি জব্দ সহ আসামিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কৌশল অবলম্বন করে শুল্ক ফাঁকি দিয়ে ভারতীয় চিনি আমদানি করত, অবৈধভাবে মজুত রেখে অধিক মূল্যে বিক্রি করে আসছে। উদ্ধারকৃত ভারতীয় চিনির আনুমানিক মূল্য সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। গ্রেপ্তারকৃত আসামি এবং জব্দকৃত আলামত সংক্রান্ত পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। আমাদের প্রতিনিধি সোহেল রানার পাঠানো তথ্য চিত্রে একটি ডেস্ক রিপোর্ট। স্বাধীন সংবাদ, চট্টগ্রাম।